কালকে পুজো গেছে সারা রাত জাগা, তো জাগা স্বাভাবিক, এটা ন্যাচারাল। অনেকটা রাত্রে পুজো শেষ হয়েছে। ব্লগটা আর করতে পারিনি, ক্লিপ তোলা আছে, সেগুলো দিয়েই তোমাদেরকে দেখালাম।
কি কইবা স্বপ্নার নামে?
তো আজকে হলো এইমাত্র মায়ের ভোগ আরতি হলো। রাত্রেবেলা আবার অমাবস্যা নিশি পুজো আছে, যেহেতু আজকে মৌনী অমাবস্যা, রাত্রেবেলার জন্য নিশি পুজো আছে। তো এই সাজই থাকবে, সাজ আর চেঞ্জ করবো না, কারণ বিশ্বাস করো শরীরে এনার্জি নেই। আর জাস্ট ভোগ আরতি হওয়ার পর মাকে দেখাচ্ছি। এই হলো কালকের সাজটাই আছে। এবার মালা ফালা চেঞ্জ করবো, আর সব হয়ে গেল। এবার চেঞ্জ করবো, কারণ আবার সন্ধেবেলা রাত্রেবেলা নিশি পুজো আছে। তো চলো টাটা, আবার নিশি পুজোয় দেখা হবে। তো মায়ের নিশি পুজোর সাজ এটা এত সুন্দর লাগছিল নিশি পুজোর পর, মানে চারদিকে পুরো ধূপের ধুয়ো ধুনোর গন্ধে একদম। আর এই ছবিটাও এতটা সুন্দর লাগছিল, দেখো মায়ের নাকের কাছে কি সুন্দর মানে ধুনোর ঘ্রাণ, মানে ধূপ ধুনো জ্বালালে বোধ হয় পুজোর একটা আলাদা একটা মাত্রা, বিশেষ করে সুন্দর ধূপ ধুনোর গন্ধ হলে, মানে সত্যি আমি খুবই পছন্দ করি এগুলো। কালকে পরশু পুজো গেল, অমাবস্যা গেল, আজকে প্ল্যান হয়েছে বিরিয়ানি হবে হঠাৎ করে। আর আমাদের এই সেই দিদি চলে এসেছে রান্না করতে, তো চলছে, আমি একটু হালকা ফুলকা হেল্প করে দিচ্ছি, এনার্জি নেই বাট তাও করছি। দিদি এই করতে করতে চুল খুলে গেল।
দিদি লাগছে
তো এই চাল দেওয়া হচ্ছে, বাহ, আস্তে হাতে যেন না লাগে। পোটলাটা কি গো? পোটলাটার মধ্যে কি আছে?
থাক থাক, ওই যে ওইটার মধ্যেই তো সব
পোটলাটার মধ্যে গরম মশলা। পোটলাতে বেঁধে এরকম ভাবে গরম মশলা দেবেন, তাহলে কি হবে?
সেন্টটা হওয়ার জন্য একটু নুন দিয়ে দিতে হবে।
আচ্ছা ওকে, নুন দিচ্ছি আমি, নুন দিই। ওইদিকে ডিম, আলু আর মাংস হবে, কখন হবে খাবো যাই না বলবো। তবে এরকম ঝোল সহ দিবি নাকি?
এই তো শক্ত শক্ত রয়েছে তো, এটা দিয়ে একটু নরম হয়ে যাবে এবার চাপুলে।
ও সাবাস, কি টেকনিক! সব মেশানো হয়ে গেল তাহলে মশলাপাতি,
একটু গোলমরিচের গুঁড়োটা দিতে হবে। দে দে বিরিয়ানি মশলা আর এসে মিশাই সব তাড়াতাড়ি।
বিরিয়ানি মশলা।
আমি এখন 3টার আগে হয়ও না একেবারে।
ওই দেখ আমার লেগ পিস।
না ওকেও দেবো।
আমি লেগ খাই না,
এটা আমার, আমি লেগ পিস খাবো।
ও খাস না?
ওটা দিয়ে ভালো হয়েছে তো,
হ্যাঁ গো, কে ফোন করেছে আমাকে?
খাও খাও।
সিদ্ধ হয়নি, আমারটা আরেকজনটা সিদ্ধ হয়েছে।
কেমন হয়েছে রে? ভালো হয়েছে?
সেরা।
সবাই মিস করছে সায়করা।
Leg piece.
নিজে করে নিজেই খেতে বসে পড়েছে।
তো খেতে বসবো না, আমি না খেয়ে থাকবো।
ভালোই বানিয়েছে। পুজোর দিন তুহিন বলে একটি ভাই এসেছিল, আমাকে একটা গিফট দিয়ে গেছে। এই গিফটটা যেটা তোমরা ব্লগে অলরেডি দেখেছো, বাট এটা কি, এটা কিছু একটা ফটো ফ্রেম টেম হতে পারে, বাট এটা কি আমি খুব এক্সাইটেড। তো এটাকে এখন ওপেন করবো তোমাদের সামনে, দেন দেখাবো এটা কি দিয়েছে। ওয়েট, ওয়াও ওয়াও ওয়াও, এটা কি সুন্দর, কি সুন্দর ফটোটা। উফ, সব থেকে মূল্যবান একটা গিফট এখনো অবধি আমার লাইফে। Thank you so much ভাই, অনেক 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 ধন্যবাদ। মানে কি বলবো আমি জানি না, সত্যি এত ভালোবাসা পাই তোমাদের সকলের থেকে, তোরা এত ভালোবাসিস সত্যি, তার জন্য হয় না হয়তো বহু জন্মের কোনো পুণ্যের ফল, এত ভালোবাসা পাই। Thank you, thank you, সত্যি অনেক পছন্দ হয়েছে, অনেকটা। এত ভালো একটা জিনিস, ওফ, thank you so much, thank you.